মানুষের মতো পায়ে চলিতেছি যতদিন, এরকম একটা স্লোগানকে নিয়ে আমরা চিহ্নের রজতজয়ন্তী উৎসব করতে যাচ্ছি। এই স্লোগানটার ভেতরে আসলে আমরা আমাদেরকে টের পাই, আমাদের জীবন, চলাফেরা, স্বপ্ন, বেঁচে থাকা, কিছু তরুণ প্রজন্মের মধ্যে সেই বেঁচে থাকার স্বপ্নটা জাগিয়ে দেওয়া কিংবা ভবিষ্যতের কোনো সুখের স্বপ্ন এই স্লোগানটার মধ্যে আছে। এই স্লোগানটাই আমরা আমাদের জীবনের অংশ ভেবে নিতে পারি। কিভাবে? 2000 সালে আমরা শুরু করেছিলাম, তারপর চলছে। ঢাকার বাইরে রাজশাহীর মতো একটি শহরে আমরা কাজ করছি। অনেক তরুণরা এসছে, গেছে। এবং এই যে যাওয়া আসাটা, এটা কি নিছকই শুধু যাওয়া আসা? এই যাওয়া আসার মধ্যে তারা কিছু নিয়ে গেছে, কিছু দিয়ে গেছে, নতুনদের দিয়ে গেছে, আবার যারা পুরনো হয়েছে তারা নতুনদের দিয়ে গেছে। এই দেওয়ার নেতৃত্ব কিংবা অভিভাবকত্ব আমরা গ্রহণ করেছি। সে গ্রহণ করার সংবাদ এবং ইশতেহার এই 25 বছর পূর্তির আয়োজন এর মধ্যেই থাকছে। এই থাকাটা, এই চলাফেরাটা, এই যে জীবনের অংশ, সেটা আসলে কি, কেন, প্রচুর প্রশ্ন এবং জিজ্ঞাসা আছে আমাদের মধ্যে। সেই প্রশ্ন এবং জিজ্ঞাসাগুলো আপনাদের সামনে ভাগাভাগি করতে চাই, ফিরে পেতে চাই। চিহ্নের বেশ কিছু উইংস তৈরি হয়ে যায় চলতে চলতে। লিটল ম্যাগ, সাময়িকী, পত্রিকা, মেলা, প্রকাশনা, বিখ্যাত খ্যাতিমান বিদ্বজ্জনদের টেনে এনে এর মধ্যে ঢুকিয়ে তাদের ভাবনা চিন্তার শেয়ার করা, সম্মুখে শান্তি পারাবার, এবং প্রতি রোববার প্রাত্যহিকভাবেই প্রায় আড্ডা, 130 কক্ষের আড্ডা, অনেকেই বলে রবিবারের আড্ডা। আর যখন আমরা লিটল ম্যাগের প্রাঙ্গণ থেকে একটু ছিটকে পড়া এবং সাহিত্যের কাগজ, সাহিত্যের পত্রিকার কথা ভাবছি, জ্ঞানীজনদের একত্রিত করছি, জ্ঞানীদের কথা শুনতে চাই, পাঠক চাইছে চিন্তকদের চিন্তা পেতে, গ্রহণ করতে। তখন যারা কিশোর, অনতি তরুণ, তারা ভাবছে তাদের কথাটা তারা কোথায় বলবে। পরিপূরক কাগজ তৈরির উদ্যোগ। প্রথমে স্নান, তার 50টি সংখ্যা বেরিয়ে গেল খুব স্বল্প সময়, বলা যায় 10 বছর। এই 10 বছরে এই 50টি সংখ্যার মধ্যে 50 গুণন 2, 100 জন সম্পাদক, তারা তরুণ, তারা কাজটা করল। একসময় আমরা নিভিয়ে দিতে চাই, যেহেতু লিটল ম্যাগ আয়ু অল্প, জীবনের পরিসর ক্ষেত্র একেবারেই টকবগে, তার যে নাচন, তার যে উল্লাস, বলে অনেকেই সকালে জন্ম বিকেলে মৃত্যু। ফলে আমরা স্নানকে মৃত্যুর দিকেই ঠেলে দিই 50টি সংখ্যার পরে। এবং এরপরেই লোরকা, লোরকা 1 2 3 4 হয়ে উঠছে, আবার ওইদিকেই যাচ্ছে, ওভাবেই যাচ্ছে, ওভাবেই চলছে। তাহলে আমাদের এই যে নতুনদের নিয়ে যাত্রা, কেন্দ্রে বিশ্ববিদ্যালয়, হ্যাঁ একসময় মনে হতে পারে বিশ্ববিদ্যালয় তো একটি প্রাতিষ্ঠানিক জায়গা, বিশ্ববিদ্যালয় তো একটি বুর্জোয়া ক্ষেত্র, বিশ্ববিদ্যালয় তো একটি ফিউডাল জায়গা, বিদ্যায়তনিক ক্ষেত্র, উচ্চশিক্ষার জায়গা, সেখানে কি করে লিটল ম্যাগের চর্চা হয়? আমাদের 130 কক্ষ, সেটাও তো বিশ্ববিদ্যালয়েরই একটি ছোটোখাটো বা অভিজাত একটি দালান। চার দেয়ালের মধ্যে থেকে একে কিভাবে গোনা যাবে, একে কিভাবে ধরা যাবে, এ কি আসলে লিটল ম্যাগ? এগুলো অনেক প্রশ্নের মীমাংসা আমরা করেছি। করতে করতে একসময় বলেছি আগে সাহিত্য, সাহিত্যের ভাষা, সাহিত্যের শিল্পের নান্দনিকতা, আর সাহিত্য আর শিল্প যদি বলি, এ তো হাত ধরাধরি করে চলে, এ তো সমাজ, জাতি, রাষ্ট্রর বাইরে কিছু নয়। আমরা যেহেতু নিঃশ্বাস বায়ুর মতো, যেমন চলতে ফিরতেই আমাদের বাতাসটা যায় আসে, বাতাসের মধ্যে আমরা ডুবে থাকি। সুতরাং আমরা যখন শিল্প করতে যাব, সাহিত্য করতে যাব, সেখানে তো রাজনীতি আসবেই, দেশ আসবে, মানুষের কথা আসবে, সাম্যের কথা আসবে, বৈষম্যহীনতার কথা আসবে।
এসব নিয়ে আমরা এক একটি সংখ্যা এবং এক একটি ক্রোড়পত্র করার চেষ্টা করি। ক্রোড়পত্রের মধ্যে কখনো ল্যাতিন সাহিত্য, কখনো আফ্রিকান সাহিত্য, কখনো সাময়িক পত্র, কখনো শিল্প সংখ্যা, কখনো ৫২-এর ২১, কখনো ৭১-এর যুদ্ধ, কখনো আমরা দেখতে পারি এক একটি সংখ্যার মধ্যে নতুন নতুন চিন্তা এবং যারা একটু তরুণ হয়ে উঠছে, যারা সৃষ্টিশীলতার কাজ করছে, তাদেরকেও একটা টপিকস কিংবা শিরোনাম বেঁধে দেওয়া যায় কিনা, সেটাও করা হয়েছে। সুতরাং আমাদের যে ৪৮টি সংখ্যা, ৪৮টি সংখ্যা, ৪৮টি উইন্ডো, এই উইন্ডোগুলোর ভেতর দিয়ে আমরা আসলে গোটা দেশের তথা বাংলা ভাষাভাষী অঞ্চলের অনেকগুলো জানালা আমরা খুলে দিয়েছি। আর আমরা তো জানি ইংরেজি ভাষা, ইংরেজি সাহিত্য, এটা এখন কর্পোরেট ভাষা, রাজনীতির ভাষা এবং কর্পোরেট ভাষা। এই ভাষা ব্যবসা বাণিজ্যের, এই ভাষা আমরা যখন দেখি অনেক ছেলেমেয়েরা শেক্সপিয়ার হাতে নিয়ে ঘুরছে, কিটস হাতে নিয়ে ঘুরছে। ঘোড়ার পড়া তো এক জিনিস নয়, কিন্তু তারা আসলে ভাষাটাই শিখছে, ইংরেজিটা। ইংরেজি ভাষা শিখলে অর্জনটা ভালো, মার্কেটিংটা চলে। কিন্তু বাংলা ভাষায় এর প্রান্তিক ভাষা, অঞ্চলের ভাষা, প্রদেশের ভাষা। আর বাংলাদেশ যেহেতু নতুন, তবুও তার বয়স হয়ে গেছে ৫০, তারও বেশি। বাংলাদেশের বাংলা ভাষা আমাদের প্রাণের স্পন্দন। সুতরাং আমরা বাংলা ভাষাটাকে বিশ্বের দরবারে নিতে চাই। গ্লোবালাইজেশনের যুগের কথা বলি, গ্লোবাল বিশ্ব, বিশ্বায়নের বিশ্ব, সেখানে বাংলা ভাষার অবস্থানটা কি, বাংলা কি করতে পারে, কতটা টিকতে পারে? গোটা বিশ্বে এখনো প্রচুর বাংলা ভাষাভাষী মানুষ আছে। বাংলাদেশ ছড়িয়ে গেছে গোটা বিশ্বে, বাংলা ভাষাভাষীরা ছড়িয়ে গেছে গোটা বিশ্বে। চিহ্ন মেলা যখন আমরা করছি তখন দেখতে পাচ্ছি বাঁকুড়া থেকে, মেদিনীপুর থেকে, আগরতলা থেকে, শিলিগুড়ি থেকে, দার্জিলিং থেকে যারা আসছে তারাও বাংলা ভাষাভাষী, তারাও বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা চিহ্ন মেলা করেছি। ভাষার লড়াই, ভাষিক লড়াই, সাহিত্যের জন্য লড়াই, সাহিত্য, বাংলা সাহিত্য এবং বাংলা সাহিত্যের সাহিত্যিকদের ভেতর দিয়ে নতুন নতুন সাহিত্যিক যারা আসছে, নতুনভাবে যারা সাহিত্যের কথা চিন্তা করছে, ভাষাকে যারা নবায়ন করছে, নিশ্চয়ই আজকের ভাষা আর তারাশঙ্করের ভাষা একরকম হবে না, আজকের ভাষা আর সমরেশ বসুর ভাষা একরকম হবে না। কারণ আমরা যে ইমেজের যুগে বাস করছি, আমরা অ্যাপসের যুগে বাস করছি, আমাদের হাতে হাতে ঘুরছে প্রচুর ছবি, প্রচুর ইমেজ, আমরা গোটা পৃথিবীকেই পাচ্ছি, সমস্ত ভাষাকেই পাচ্ছি। যদিও বলি আফ্রিকার সাহিত্য, আফ্রিকার সাহিত্য তো আমাদেরই সাহিত্য, ল্যাতিন আমেরিকান সাহিত্য আমাদেরই সাহিত্য। তখন আমাদের শোষণ, নিপীড়ন, নির্যাতন, লড়াই তাদের মতোই, তাদের ধরনের। ফলে আমাদের চিহ্নমেলা কিংবা আমরা যদি বলি সমগ্র শান্তি পারাবারের যে মাসিক আড্ডা, সে আড্ডার মধ্যেও আমরা দেখতে পারবো এই সমস্ত চিন্তকরা এই কথাগুলো নানা অ্যাঙ্গেল থেকে নানা ধরনে বলার চেষ্টা করছে। মানুষের চিন্তা মানুষ থেকে আলাদা হবেই, বয়সের পার্থক্য ভিন্ন রকমের। সুতরাং আমরা চিন্তকদের ডেকেছি, তারা কি ভাবছে, তারা আমাদের কথা কিভাবে শুনছে, জানছে, বুঝছে, চেষ্টা করছে জানার, বোঝার। এবং এই জিনিসগুলোই আমরা আবার 130-এ যখন আড্ডা করছি, রবিবারের আড্ডা বলছি আমরা যেটাকে, 130 কক্ষটাকে সবাই নাম ধরেই বলছে 130-এ আসো, এরকম যখন বলছে, সেখানে কি, সেখানে যাদের বয়স 20, 21, 22, 23, 24-এর পর তো চলে যায়। ওই চিন্তকদের কথাগুলো আমরা শেয়ার করছি তাদের সাথে, তারা কি ভাবছে, এবং তাদেরকেও আমরা ফেসবুকের মাধ্যমে কিংবা ইউটিউবের মাধ্যমে এটার যোগাযোগ, সন্নিধান, কি প্রশ্ন, কি উত্তর, সেটার বিষয়ে আড্ডা, আলোচনা চলতে পারে। মূলত তাদের মস্তিষ্কটা খুলে দেয়া, মূলত তাদের ভেতরে কিছু উস্কে দেওয়া। সে উস্কে দেওয়ার জায়গাটা কেমন, কিভাবে আমরা তাদের উস্কে দেব, কিংবা তারা সে কতটুকু ধারণ করতে পারবে। আমরা দেখেছি অনেক সময় এটা দেখে, এবং আমাদের সবারই এক রকমের অভিজ্ঞতা আছে। আমরা যখন ইউনিভার্সিটিতে থাকছি, ইউনিভার্সিটি তো একটা ওয়ার্ল্ড, কিন্তু যখন আমরা একেবারেই শহরে যাচ্ছি, আমরা যখন পাড়া মফস্বলে যাচ্ছি, আমরা যখন গ্রামের বাড়িতে যাচ্ছি, সেখানে কি লেখাপড়া, সেখানে কি সাহিত্য শিল্পের চর্চা হয়? সেখানে কি মানুষ শিল্প সাহিত্য নিয়ে ভাবে? কতজন মানুষ ভাবে, কারা ভাবে? তাহলে আমরা কত পার্সেন্ট লেখক, কত পার্সেন্ট এই পাঠক? কিভাবে আমরা লেখক বা পাঠক হব? কিভাবে আমরা সমাজের নেতৃত্বটা নিতে চাই? কিভাবে আমরা সাহিত্যের নেতৃত্বটা নিতে চাই? আদৌ কি সব মানুষই সাহিত্য পড়ে? আর সাহিত্য না পড়লে তো কারো জাত যায় না। কিংবা কোনো মানুষ যদি একটি বইও না পড়ে, সেও তো বেঁচে আছে। তখন আমাদের এই প্রশ্নগুলো তৈরির জন্য ছোটদেরও আমরা একটা প্ল্যাটফর্ম করে দিয়েছি লোরকা নামে। সেখানে আমরা দেখব যে তারা কবিতা লিখছে, গল্প লিখছে, তারা ওই গ্রামের কথাটা বলছে, ওই প্রান্তিক মানুষের কথাটা বলছে। সুতরাং এই যে কথা বলার জায়গা, প্রশ্ন করার জায়গা, জিজ্ঞাসার জায়গা, লেখক মানে তো সে প্রশ্ন করবে, লেখক হয়ে ওঠার জায়গা, তার প্রশ্ন আরো বেশি, সেটা যৌক্তিক কিংবা অযৌক্তিক। এই বিষয়গুলো ধরে আমরা চলছি ২৫ বছর। এবং আমরা যে বলেছি শুরুতেই, মানুষের মতো পায়ে চলিতেছি যতদিন, এই যে মানুষের মতো চলা, সব মানুষ, মানবতার মানুষ, মানবিক মানুষ, বিশ্বের মানুষ, সব মানুষেরই এক পৃথিবী এবং এক পৃথিবীকেই আমরা একভাবেই চিন্তা করছি। সেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, জীবনের দায় মিটে যাক, মানুষ স্বপ্নকাতর থাক, পৃথিবীটা আরও সুন্দর হোক। কার্যত চিহ্নের রজতজয়ন্তী সেই সুন্দর পৃথিবীর সুন্দর জীবনের স্বপ্ন। সেই স্বপ্নটার জন্যই স্বপ্নের বাতিঘর হিসেবে আমরা এই যে চিহ্নের যে পরিসর, সেই পরিসরে আপনাদের আমন্ত্রণ জানাই, সেই পরিসরে আপনাদের আহ্বান জানাই, সেই পরিসরে আপনাদের স্বাগত জানাই। সেখানে বসে সেখানে লিখুন, পড়ুন, ভাবুন, আসুন, আড্ডা করুন। সেই সাথে সাথে এর মেসেজ, এর ইশতেহার আপনারা বিভিন্ন জায়গায় যে যার মতো পছন্দ মতো সার্বভৌম শক্তি এবং অধিকার নিয়ে পৌঁছে দিন। সবার মঙ্গল এবং শুভকামনাই প্রত্যাশা করছি। ধন্যবাদ।